খালি পায়ে লাঙল টেনে নিজের জমিতে আলু তুললেন সাংসদ মিতালি বাগ। ঝুড়ি হাতে খালি পায়ে লাঙল টেনে নিজের জমিতে আলু তুলতে দেখা গেল আরামবাগ লোকসভার সাংসদ মিতালি বাগকে। সাধারণ কৃষক পরিবার থেকে উঠে আসা এই সাংসদ আবারও প্রমাণ করলেন, রাজনীতির মঞ্চে পা রাখলেও তিনি মাটির মানুষেরই প্রতিনিধি। প্রথমবারের মতো দু হাজার চব্বিশ সালে লোকসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেসের টিকিটে দাঁড়িয়ে জয়লাভ করেন মিতালি বাগ। দীর্ঘদিন ধরেই তিনি ছিলেন তৃণমূলের গ্রাউন্ড লেভেলের কর্মী। জেলা পরিষদের সদস্য হিসেবে কাজ করার পর লোকসভা নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করেন তিনি এবং জনগণের সমর্থনে সাংসদ পদে নির্বাচিত হন। এটাই প্রথম নয়, এর আগেও তাকে ধান রোপণ, ধান কাটা, ধান ঝাড়া এবং কৃষিকাজে ব্যস্ত থাকতে দেখা গেছে। মাটির সঙ্গে সম্পর্ক ছিন্ন না করেই তিনি সাংসদ সদস্য হিসেবে দায়িত্ব পালন করছেন। আর এই দৃশ্য সাধারণ মানুষের মধ্যে আলোড়ন ফেলেছে এবং তিনি সত্যিকারের জনপ্রতিনিধি হিসেবে আরও একবার প্রশংসিত হয়েছেন। সাধারণ মানুষের সঙ্গে মিশে গিয়ে কাজ করাই মিতালি বাগের রাজনীতির মূল দর্শন। আর তাই কৃষকের জীবনযাত্রা থেকে তিনি কখনোই বিচ্ছিন্ন হননি।
আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল এসএসটিভি পাবলিক, সত্যের সাথে ন্যায়ের পথে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে যুক্ত হন আমাদের পরিবারে এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন।